Leave it, leave it.
আপনি আমার যথেষ্ট শিক্ষা আছে, ঠিক আছে? ছোট ভাই হিসাবে মাফ করে দিন, ঠিক আছে? কিন্তু আমি আপনাকে আমি আপনাকে কিন্তু কোনো ই করতে চাই না।
এটা এটা এটাই সৌন্দর্য, এটাই সৌন্দর্য।
এটা কেমন কথা ভাই? এটা কেমন কথা?
আপনি যেভাবে এসে যেভাবে এসে গরম নিচ্ছেন, যে যেভাবে গরম নিচ্ছেন এসে, পুরা রাস্তায় ম্যানহোলের আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা
ঢাকা সিটিতে ম্যানহোল অভাব আছে ভাই। ম্যানহোলের জন্য কি আপনি বামে চাপ দিয়ে আমাকে সাইড করে দিবেন? আপনার কানে আপনার কানে ফোন, আপনার কানে ফোন, আপনি আপনার আপনি কি করতেছেন?
আচ্ছা যাক ভাই, মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল মেবি।
হ্যাঁ অবশ্যই।
ভাই। সামনে সামনে
এ তুমি যাও, তুমি উল্টা এসে আবার
আমি
সিএনজি, সামনে সিএনজি, আমি আপনার
দাঁড়াইছো কেন? যাও।
আপনাকে আমি বলতে পারবো না
ফুল পিছনে,
না না, উনি অবশ্যই আপনাকে বলতে পারবে।
আপনি একশো বার বলতে পারবেন। আপনি যেভাবে আসি প্রথমে প্রথমে এসে বলতেছে আপনি কি নতুন ড্রাইভার এখানে?
দিলেন না
না না, একটু রাগ
আপনি নতুন ড্রাইভার?
ভাই।
রাগ হওয়াটা স্বাভাবিক
না না ভাই, নতুন
ঢাকা সিটিতে আপনি একটা গাড়িতে গাড়ি টাচ
ভাইয়া।
ড্রাইভার কি আছে?
করে কেমনি?
আমার আমার ভুল আছে মনে করেন, আমার ভুল আছে।
আপনার যদি ভুল থাকে আপনি এক বাক্যে সরি বলে দিবেন।
আপনি না না, আপনি কি আপনি কি এসে প্রথম
আমিও সরি বলতে রাজি আছি, আমি কি কথা
ভাই ভাই প্লিজ ভাই,
প্রথম কথাটা কি বলবে যে আপনি কি নতুন ড্রাইভার?
বলতে আসছি ভাই? আমিও সরি বলতে রাজি আছি, বাট আমি আপনাকে দাঁড়াই ইনস্ট্রাকশন দিলাম যে ভুল করতেছি।
কেউ যদি বিব্রত হয় সে একটু বিরক্ত হবেই, স্বাভাবিক,
না না, প্রথমে কি সে বলতে পারে যে
ভুল হইতেই পারে, আমারও ভুল হতে পারে ভাই, কিন্তু আপনি
ঠিক আছে?
না, সে কি বলতে পারে কি আপনি কি, সে
আপনাকে রাগ হবেন না,
Whatever. দেখেন দেখেন আমরা সবাই বাইক চালাই, আমাদের আমাদের মধ্যে যদি এরকম ভেজাল
প্রথম কথাটাই তার কি আপনি কি নতুন ড্রাইভার?
হাইপার হবেন না ভাই। আপনার
না
বাঁধে তাহলে তো
মনে হচ্ছে
না, হাইপার না।
সমস্যা।
ঘুম হয় না রাতে, আপনার টেনশনে ঘুম হয় না আপনার, আপনি
এই কোশ্চেন কোথায়ও
থাক ভাইয়া,
ঘুম ঘুম না হলে বাইক চালান না।
কোথায়ও এই question করবেন না যে আপনি কি নতুন ড্রাইভার।
leave it, leave it,
এক্সকিউজ মি ভাইয়া, আপনি আমার যথেষ্ট শিক্ষা আছে, ঠিক আছে
leave it, leave it.
কথার আমি
মেন হোলের কারণেই তো চাপাইছেন, তো উনি একটু বিব্রত হয়েছে, সেই কারণে উনি একটু নয় গরম করে
বড় ভাইয়া?
উনি বলতে পারে, উনি বলতে পারে ভাই আপনি কি নতুন ড্রাইভার?
বলছে।
উনি বলতে পারে যে ভাই আপনি দাঁড়ান, আপনার আপনার
আমি পড়ে আমি
এটা এটা হট টকে এরকম হয়, হট টকে এরকম একটু হয়, থাক,
এটার জন্য আমার আমার ইয়া। তা উনি আমি বলে হটটক হয়েছে, রাস্তায় কোনো হটটক করে ইয়া হয়
মার্কেটিং না করে বাদ দেন।
না, আমার কথা আপনাকে বলতে পারি, উনি কিন্তু ওনার বাইকের সাথে আমার টাচ লাগছে, আমি তো আমি মানে স্লো করছি, বাট উনি মানে ম্যানহোলের জন্য উনি আমাকে চাপাই দিয়ে আমাকে গাড়িতে টাচ লাগাই।
আমি বুঝতে পারছি না, মানে যেটা হয় এটা হ্যাঁ, এটা একটা bad practice, of course of course আপনি এটা বলতে পারেন, আপনার রাইটস আছে,
আমি বলতে পারবো না যে আপনি একটু সাবধানে চালান, আমার রাইটস আছে বলার।
আপনি একশো বার বলবেন, আমি
হ্যাঁ হ্যাঁ,
আপনার রাইটস আছে। দাদা দাদা বাদ দেন, আপনি মনে হয় যে হাসপাতাল থেকে
আপনার রাইটস আছে আপনার বলা
গাড়ির অবস্থা এটা ভাই ভয় লাগছে আমার, বিশ্বাস করেন এটা বলতাম না, আমি কারো বলি নাই কোথাও, আমি বলি নাই কোথাও।
আসতেছেন, আপনি এটা কেমন কথা বললেন? আপনি একটা পরিস্থিতি তৈরি করলেন, আপনাকে হটটকে একজন মানুষ কথা বলতেই পারে, আপনাকে বারংবার সরি বলা উচিত ভাই। আপনি হুদাই, প্লিজ
ভাই।
আপনার বাইকটা আমার টাচ লাগছে, বারবার বলতেছি, আমার আমি লাগাই না, আপনি আমি স্লো করছি আপনার জন্য, আপনার জন্য আমি স্লো করছি, কিন্তু আপনি স্লো করে আমার চাপাই দিচ্ছেন, এটাই বললাম।
প্লিজ ভাই, জিনিসটা আপনি ঠান্ডা মাথায় একটু চিন্তা করেন, একা একা চালাইতে চালাইতে আপনি হিসাব মিলাইতে পারবেন। আচ্ছা থাক ভাইয়া, যাক, বড় দুর্ঘটনা ঘটে নাই, এটাই এটাই
ও ভাই।
এক্স্যাক্টলি ভাই, না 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 ভাই, কেন আমি তোমার আপনার ভয়েস লাউড হয়ে কথা বলবো, ছোট ভাই হিসাবে মাফ করে দিন, ঠিক আছে?
ওকে, লিভ it, leave it ভাই।
কিন্তু আমি আপনাকে আমি আপনাকে কিন্তু কোনো ই করতে চাই না।
এটা এটা এটাই সৌন্দর্য, এটাই সৌন্দর্য। বি কেয়ারফুল ভাই, বি কেয়ারফুল।